হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? বিকেলবেলা হ্যাঁ, দেখুন আমি আজকে দুপুরে রান্না করেছি সবজি খিচুড়ি। তার জন্য নিয়েছি পেঁপে, কাঁকরোল, পটল আর আলু। এখানে মিষ্টি কুমড়া আনা ছিল না, তাই আমি মিষ্টি কুমড়াটা ব্যবহার করতে পারিনি। আপনারা অন্যান্য সবজি থাকলেও ব্যবহার করতে পারবেন। দেখুন সবজিগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি, পটলগুলো এভাবে আঁচড়িয়ে নিয়েছি। সবজিগুলো আমার এভাবে আমার কাটা হয়ে গিয়েছে। আলুর সঙ্গে ওই সবজিগুলো রেখেছি। আর পেঁপেটা আমার একটু নরম হয়ে গিয়েছিল, লাল লাল হয়ে গিয়েছে, তাই আমি পেঁপেটা আলাদা রেখেছি। এখন কড়াইতে আমি ঘি দিয়ে দিয়েছি। শুধু আমাদের 6 মাসের যে সাধনা চলছে তাতে কোনো মশলা খাওয়া নিষেধ, গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন। তাই আমি গরম মশলা ফোড়ন দিতে পারলাম না। আপনারা পারলে একটু গরম মশলা দিয়ে দিবেন। দেখুন সবজিগুলো আমি এভাবে ঢেকে একটু ভেজে নিলাম। আর এদিকে আমি মটরের ডাল আর মুগ ডাল ধুয়ে নিয়েছি। ওই সবজিটা আমার একটু ভাজা হয়ে গেছে, পেঁপেটা যেহেতু একটু লাল লাল হয়ে গিয়েছে তাই আমি পেঁপেটা একটু পরে দিলাম। দেখুন পেঁপেটা দিয়ে আর একটু সময় সামান্য একটু মরিচের গুঁড়া আর সামান্য জিরের গুঁড়া দিয়ে একটু সময় আমি কষিয়ে নেব। আর এদিকে আমি চালটা ধুয়ে নিয়েছি। চাল নিয়েছি আমি মিনিকেট চাল, ঘরে পোলাও চালগুলো আনা ছিল না। আমি কিন্তু আমার ঘরে যা থাকে তাই রান্নার কাজে ব্যবহার করি, এর জন্য কোনো চাপ নেই। কারণ আমার নিজস্ব যে রান্না সেটাই আমি আপনাদের দেখিয়ে থাকি। আমার অন্য কোনো ব্যয় করে কিন্তু আমি রান্নাগুলো দেই না। দেখুন এখন কড়াইতে আরেকটু ঘি দিয়ে আমি দিয়ে দিলাম ডালটা আগে, এরপরে আমি চালটা দিয়ে হলুদ লবণ দিয়ে অনেকটা সময় ধরে সুন্দর করে একটু ভেজে নেব। তা না হলে কিন্তু আমার সবজি খিচুড়িটা নরম হয়ে যাবে। দেখুন হলুদ লবণ দিয়ে কিছুটা সময় সুন্দর করে এভাবে আমি ভেজে নিচ্ছি। এখন আমি ওইদিকে রাইস কুকারে জল বসিয়ে দিয়েছিলাম, সেখানে চাল ডালটা দিয়ে দিলাম ফোটার জন্য। দেখুন একটু ফুটে উঠেছে, জলটা যখন একটু বলক আসবে ডাল আর চালের, তখন আমি কিন্তু আগে যে সবজিটা কষিয়ে রেখেছি, ভেজে রেখেছি, ওই সবজিটাকে দিয়ে দেব। দেখুন আমার এদিকে চালটা কিন্তু অনেকটা বলক আসায় ফুটে গিয়েছে, আর এখানে সবজিটা আমি দিয়ে দিলাম। এরপরে কিছুটা সময় আমি রান্না করব। আমি কিন্তু কোনো মশলাই, শুধু জিরা গুঁড়া আর মরিচের গুঁড়াই দিয়েছি। এখন নেড়ে চেড়ে কিছুটা সময় দমে রেখেই আমার সবজি খিচুড়িটা রান্না হয়ে যাবে। প্রতিদিনই তো নিরামিষ খাচ্ছি, আজকে তাই আলাদা করে একটু সবজি খিচুড়ি বানিয়ে নিলাম। দেখুন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। কিছু কাঁচামরিচ দিয়ে খিচুড়িটা এখন আমরা দুজনে মিলে পরিবেশন করব। আর মেয়েকে বলেছি ওর যে জন্য আলু ভাজি করেছি, আলু ভাজি দিয়ে খেয়ে নেবে। ভালো থাকবে।